আগে আমি আরিফ বিল্লার কাছে একবার যাব। আরিফ বিল্লাহ, আপনাকে রিপাবলিক বাংলায় স্বাগত। আপনি আমার ভাইয়ের মতো বাংলাদেশে আপনি রয়েছেন, আপনাকে অনেক শুভেচ্ছা। আরিফ, আমার প্রশ্ন হচ্ছে, বিল্লা, আমার প্রশ্ন হচ্ছে আপনার কাছে যে বাংলাদেশ এবং ভারত যৌথভাবে লড়াই করে উনিশশো একাত্তর সালে পাকিস্তানের খান সেনাদের ফেরত পাঠিয়েছিল। সেই ইতিহাস, গর্বের ইতিহাস শুনে আপনারও বুকে গর্ব জাগে, আমারও বুকে গর্ব জাগে। আমরা খুব আনন্দের সঙ্গে সেই ভাই ভ্রাতৃত্বের ইতিহাসের কথা মনে করি। বাংলাদেশের মধ্যে বসে থাকা কিছু ব্যক্তি আছে যারা ভারতের বিরুদ্ধে কথা বলছে। আজকে তাদের একটু একদম নিন্দা করুন তো বসে, তাদেরকে বলে দিন যে ভারতের সঙ্গে বাংলাদেশের বন্ধুত্ব কখনো ভাঙবে না। আজকে আরিফ বিল্লাহ বসে তাদেরকে চেতাবনী দিয়ে দিক, তাদেরকে হুঁশিয়ারি দিয়ে দিক যে ভারত বাংলাদেশের বন্ধুত্ব সব সময় থাকবে, এই পাকিস্তান ধ্বংস হবে। বলুন আরিফ বিল্লাহ।
দাদা কেমন আছেন আপনি?
খুব ভালো দাদা,
তাই? আমিও অনেক ভালো আছি, বুঝছেন? হঠাৎ করে কয়েকদিন আগে দেখতে পেলাম।
আপনি তো আমার ভাই, আপনি তো ভালোই থাকবেন, আপনি ভালো থাকবেন না কেন? আপনাদের তো আমরা ভালো রেখেছি দাদা। বলুন।
তাই নাকি দাদা? <chuckles> হাসতে মন চাচ্ছে, বুঝছেন? গত কয়েকদিন আগে আপনাদের আহ বিএসএফ বাংলাদেশের
ত্রিপুরাতে যেভাবে বিজিবি মার খেয়েছে সেটার কথা বলছেন না? ওটার কথা আমি বলছি না, আমি পাকিস্তানের কথা বলছি।
যেভাবে যেভাবে পায়ে ধরে ক্ষমা চাইলো, খুব ভালো লেগেছে দাদা, দৃশ্যটা খুব সুন্দর ছিল।
আপনার আর আমার বন্ধুত্বের কথা বলছি দাদা। আরিফ বিল্লাহ, আপনার আর আমার বন্ধুত্বের কথা বলছি।
জি দাদা, বলুন দাদা, আমি শুনছি।
বলুন, পাকিস্তানের একটু নিন্দা করুন দেখি।
পাকিস্তানের নিন্দা আপনার আপনি বললে তো করবো না। সে যদি অন্যায় করে থাকে তাহলে তার অন্যায়ের কথা বলবো।
আপনি পাকিস্তানের নিন্দা করবেন না? আপনার পূর্বপুরুষদের, তাদের মায়ে বোনেদের ধর্ষণ করেছে এই খান সেনারা, আপনি নিন্দা করবেন না? হ্যাঁ,
আপনি তো আপনার ভারত বায়ান্ন বছর যাবত আমার দেশের জনগণকে চিবিয়ে চিবিয়ে খেয়েছেন, তাহলে আমি কি আপনার নিন্দা করব না?
ভারত ভারত আপনাদের জন্ম দিয়েছে বিল্লা ভাই।
তাই তো। তাই নাকি?
হ্যাঁ বিল্লা ভাই, ভারতকে আপনারা জন্ম দিয়েছেন?
ভারতকে তো আমরা জন্ম দিয়েছি। বিশ্বাস হয় না দাদা? তাই তো।
পাগল, সব পাগল।
পাগল। আচ্ছা বিল্লা, আরিফ বিল্লাহ, আলোচনায় আসি। আমি বলছি পাকিস্তান এই মুহূর্তে, আপনারা এইখানে বাংলাদেশের তরফ থেকে আমি বলছি, এই রিজিয়নে শান্তি প্রতিষ্ঠা করা খুব জরুরি।
জি বলুন।
যদি একটা যুদ্ধ হয় তাহলে আপনিও মরবেন, আমাদের ভারতেও ভারতীয় সেনাবাহিনীদের অনেক ক্ষয়ক্ষতি হবে, বাংলাদেশেও হবে, পাকিস্তানেও হবে, সেটা দরকার নেই। আমরা বড়দের মতো কথা বলি। এই এলাকায় শান্তি প্রতিষ্ঠার জন্য সন্ত্রাসবাদ নির্মূল করা খুব প্রয়োজন। আপনারা বাংলাদেশের তরফে এরম বার্তা যদি দিতে থাকেন যে আপনাদের কেউ ইউনূসের ক্লোজ কেউ যদি বলে যে আমরা উত্তর পূর্বকে দখল করে নেবো, এইসব কথা বলে কি লাভ বলুন? এগুলো বেকার ইনস্টেবিলিটি হয়। আপনি একটু নিন্দা করুন, আজকে নিন্দা করুন, চলুন।
দাদা, আপনার কি ওই আত্মবিশ্বাস আছে আপনি আপনি পাকিস্তানের সাথে যুদ্ধে জড়ালে জয়ী হবেন?
পাকিস্তানের সাথে যুদ্ধ তো চলছে, আপনি জানেন না? পাকিস্তান খেতে পাচ্ছে না, পাকিস্তানের বালুচিস্তান আলাদা হয়ে যাচ্ছে, খবর দেখেন? ফোনে ইন্টারনেট আছে আপনাদের ওখানে কাজ করে?
তাই তো ময়ূখ দাদার বাড়ির সামনে, তাই তো ময়ূখ দাদার বাড়ির সামনে অন্বেষণ করা শুরু হয়েছে, দেখেছেন তো?
স্টারলিংক তো এখনো আসেনি, কাজ শুরু করেছে? আমি জানি টাকা পয়সা কম আছে, ইলেকট্রিসিটি থাকে না, আপনাদের ফোনে চার্জ দিতে অসুবিধা হয়। আপনি বললে আমি কাগজে প্রিন্ট আউট করে আপনার বাড়িতে পার্সেল করে দেবো। খবর দেখেন? আপনি বলুন, আলোচনায় আসুন, পাকিস্তানের সন্ত্রাসবাদ নির্মূল করা প্রয়োজন কিনা?
আলোচনাই করছি দাদা।
আরিফ বিল্লাহ ভাই, আমার সোনা ভাই, বলুন।
পাকিস্তানের সাথে আপনারা যুদ্ধে তো পারবেন না, হেরে যাবেন।
পাকিস্তানের সাথে যুদ্ধ চলছে আরিফ বিল্লাহ সোনা ভাই, আমার কথা বলুন।
যে দেশটা মাত্র পারবেন না তো ভাই, অযথা কেন মার খাচ্ছেন?
আপনারা নিন্দা কর নিন্দা করবেন ভাই? ভাই নিন্দা করবেন ভাই?
কয়েকদিন পর পর লাগতে যান আর মায়ের খান, পেদানি খেয়ে আবার ভারতে ফিরে আসেন কেন ভাই?
ভাইয়া নিন্দা করবেন ভাইয়া? আরে ভাইয়া, পাকিস্তানের সন্ত্রাসবাদকে ভারত যুদ্ধ করবে কিনা ছেড়ে দিলাম, পাকিস্তানের সন্ত্রাসবাদের জন্য বাংলাদেশের আপনাদের ক্যাফেতে গিয়ে গুলি চালানোর কথা দু হাজার ষোলো, অরিত্র কি ক্যাফেটার নাম ছিল?
আমরা চাই তো আপনারা মার না খান।
ক্যাফেতে গিয়ে গুলি চালিয়ে ইয়ে করলো, মারলো যে সালাউদ্দিন সাহেব, কোন ক্যাফেতে গিয়ে দু হাজার ষোলোতে মারলো আপনাদের বাংলাদেশিদের পাকিস্তানি সন্ত্রাসবাদীরা?
সালাউদ্দিন সাহেব তখন ঘুমিয়েছিলেন, উনি বলতে পারবেন না।
না না, সালাউদ্দিন সাহেব।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।